ইতিহাস গড়লেন Chris Gayle. Chris Gayle মানে চার ছক্কার ফুলঝুরি। এইবার সেই ছক্কা হাঁকিয়ে এক বিরল নজির গড়লেন রংপুর রাইডার্সের এই ক্যারিবীয় তারকা। বিপিএলে গত মঙ্গলবার খুলনা টাইটান্সের বিপক্ষে গেইল চল্লিশ বলে পঞ্চান্ন রানের দুর্দান্ত ইনিংস খেলেন ক্রিস গেইল। এই রান করার পথে তার পাঁচটি ছক্কা হাঁকান টি টোয়েন্টি ক্রিকেটের সবচেয়ে বড় এই তারকা। তার এই ইনিংসটির সৌজন্যে টি টোয়েন্টি ক্রিকেটে প্রথম ক্রিকেটার হিসেবে নয়শোটি ছক্কা হাঁকানোর বিরাট কৃতিত্ব অর্জন করলেন Chris Gayle. T twenty ক্রিকেটে গেইলের দৌরাত্ম্য সবারই জানা। ছক্কা মারার ক্ষেত্রে গেইলের ধারেপাশে নেই কেউ। ক্যারিবীয় তারকার পরেই রয়েছেন তার স্বদেশী কায়রন পোলার্ড। তিনি মেরেছেন পাঁচশো সাতান্নটি ছক্কা। যদিও গেইলকে ছোঁয়া সম্ভবই নয় পোলার্ডের পক্ষে।